কল্পনা করুন, আপনি স্বপ্ন দেখছেন ইউরোপের মাটিতে কাজ করার, একটা উন্নত জীবন গড়ার, আর সেই স্বপ্ন পূরণের সবচেয়ে সহজ দরজা হয়ে দাঁড়িয়েছে সার্বিয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার প্রসেসিং এত দেরি হচ্ছে? কেন অনেককে মাসের পর মাস অপেক্ষা করতে হচ্ছে? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সব আসল কারণগুলো বিস্তারিতভাবে জানাবো, এমনভাবে জানাবো যেন আপনার আর কোনো বিভ্রান্তি না থাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে শুধু যে পরিষ্কার ধারণা পাবেন তাই নয়, বরং নিজের প্রস্তুতিও আরও শক্তিশালী হবে, ভুল কম হবে এবং আপনি বাস্তবসম্মত একটা আইডিয়া নিয়ে সার্বিয়ান পথে এগোতে পারবেন। বরাবরের মতো আমি নওরিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। প্রথমেই বুঝতে হবে, সার্বিয়া এখন বাংলাদেশের পাশাপাশি ভারত, নেপাল সহ বহু দেশের মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। হাজার হাজার আবেদন প্রতিদিন জমা পড়ছে, কিন্তু সমস্যা হচ্ছে এম্বাসি অফিসারদের লোকবল সীমিত। তারা একসাথে এতগুলো ফাইল যাচাই করতে গিয়ে সময় নিচ্ছে। প্রতিটি কাগজ যাচাই করা, তথ্য মিলানো, এসব জটিল কাজে বিলম্ব হচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই আবেদনকারীদের অপেক্ষার সময় দীর্ঘ হচ্ছে। এটা অনেকটা ধৈর্যের পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। তারপর আসে নতুন সিঙ্গেল পারমিট সিস্টেম। আগে আলাদা ছিল ওয়ার্ক পারমিট আর ভিসা, এখন একসাথে করা হয়েছে। ফলে টেকনিক্যাল সমস্যার সৃষ্টি হচ্ছে। অনলাইনে যাচাই করতে গিয়ে অনেক ফাইল আটকে যাচ্ছে, আবার কিছু আবেদনকারীর ফাইল একাধিকবার রিভিউ করতে হচ্ছে। নতুন সিস্টেম পুরোপুরি স্থিতিশীল না হওয়ায় প্রথম দফার অনেক আবেদন ব্যাকলগে পড়ে আছে। এরপর ডিজিটাল ভিসা প্রক্রিয়া। এখন কাগজপত্রের পাশাপাশি QR code, e visa system চালু হয়েছে। পুরনো কাগজপত্রগুলোকে ডিজিটাল সিস্টেমে রূপান্তর করতে বাড়তি সময় লাগছে। নতুন সফটওয়্যার আর ডাটাবেজ ইন্টিগ্রেশনের কারণে অফিসারদের বাড়তি কাজ করতে হচ্ছে। অনেক আবেদনকারীও নতুন সিস্টেমে বিভ্রান্ত হচ্ছেন। ছোটখাটো ভুল করলে পুরো ফাইল আবার রিভিউতে চলে যাচ্ছে। নিরাপত্তা যাচাই আরেকটা বড় কারণ। পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল রিপোর্ট, চাকরির কন্ট্রাক্ট সবকিছু গভীরভাবে যাচাই হচ্ছে, কারণ অনেক ভুয়া কাগজপত্র ধরা পড়েছে। তাই এখন সাধারণ আবেদনকারীর ফাইলও দ্বিগুণ সময় নিয়ে দেখা হচ্ছে। এম্বাসি নিশ্চিত না হয়ে অনুমোদন দিচ্ছে না। নিরাপত্তা গুরুত্বপূর্ণ হলেও এর ফলে বিলম্ব বাড়ছে। সার্বিয়ার দূতাবাসের কভারেজও সীমিত। অনেক দেশে সরাসরি সার্বিয়ার এম্বাসি নেই, ফলে ফাইল কুরিয়ার হয়ে যাচ্ছে, দেরি বাড়ছে। কয়েকজন অফিসারকে হাজার হাজার ফাইল সামলাতে হচ্ছে। এর মধ্যে আবার প্রতিদিন নতুন ফাইল জমা পড়ছে, তাই ব্যাকলগ বাড়তেই থাকছে। আরেকটা ধাপ হলো local labour market test. Serbia আগে খুঁজে দেখে স্থানীয় কর্মী পাওয়া যায় কিনা। যদি স্থানীয়ভাবে কেউ পাওয়া না যায়, তখনই বিদেশি প্রার্থীদেরকে সুযোগ দেওয়া হয়। এই যাচাই প্রক্রিয়ায় অনেক সময় লেগে যায়। কখনো কখনো স্থানীয় বাজারের পরিবর্তনের কারণে আবেদন আবার নতুন করে চেক করতে হয়। সাথে যোগ হয়েছে নতুন আইন আর নোটিশ। 2025 সালে সার্বিয়া সরকার ভিসা নীতিতে বড় পরিবর্তন এনেছে। পুরনো আবেদনকারীদের থেকেও নতুন ডকুমেন্ট চাওয়া হচ্ছে, ফলে ফাইলগুলো পেন্ডিং হয়ে যাচ্ছে। অফিসারদের উপর অতিরিক্ত চাপ পড়ছে, ফলে প্রসেসিং আরও ধীর হচ্ছে।
এখানেই শেষ নয়, অনেক আবেদনকারীর কাগজপত্রে মিসম্যাচ পাওয়া যাচ্ছে। নাম, জন্ম তারিখ, কোম্পানির ডকুমেন্টে সামান্য ভুল পেলেই ফাইল থেমে যাচ্ছে। ভুল সংশোধন করতে গিয়ে মাসের পর মাস সময় নষ্ট হচ্ছে। একটা ছোট্ট ভুল পুরো আবেদনকে থামিয়ে দিতে পারে। এজেন্ট আর ফ্রড আবেদনও বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। কিছু অসাধু এজেন্ট ভুয়া কাগজপত্র জমা দিচ্ছে, তাই এম্বাসি এখন প্রতিটি ফাইলকে বাড়তি গুরুত্ব দিয়ে যাচাই করছে। এর ফলে সাধারণ আবেদনকারীদেরও অপেক্ষা করতে হচ্ছে অনেক বেশি। প্রতিটি ফাইল একাধিকবার যাচাই হওয়ায় প্রসেস দীর্ঘ হচ্ছে। সবশেষে আছে আন্তর্জাতিক রাজনৈতিক চাপ। ইউরোপিয়ান ইউনিয়ন সার্বিয়াকে অভিবাসন নীতি কঠোর করতে বলছে, ফলে সার্বিয়ার এম্বাসি এখন প্রতিটি আবেদন আরও সতর্কভাবে প্রসেস করছে। এই রাজনৈতিক চাপের কারণে প্রতিটি ধাপ ধীরে চলছে। সব মিলিয়ে এই কারণগুলো একসাথে কাজ করছে, ফলে সার্বিয়ার ভিসা প্রসেসিংয়ে দীর্ঘ সময় লাগছে। তবে এর মানে এই নয় যে আবেদন করা বৃথা, বরং যাদের ডকুমেন্ট ঠিক, যাদের কাগজে কোনো ভুল নেই, তাদের আবেদন শেষ পর্যন্ত অনুমোদন পাচ্ছে। এখন অনেকেই প্রশ্ন করেন, সার্বিয়া কি সত্যি ভালো অপশন? উত্তর হলো অবশ্যই, কারণ সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন দেশ। এখানে ভিসা পাওয়া তুলনামূলক সহজ, খরচও সেনজেনভুক্ত দেশের চেয়ে কম। সবচেয়ে বড় সুবিধা হলো সার্বিয়া থেকে ভবিষ্যতে সেনজেন দেশে প্রবেশের পথ কিছুটা সহজ হয়ে যায়। সার্বিয়ার ভৌগোলিক অবস্থান এমন যে পাশেই রয়েছে হাঙ্গেরি, রোমানিয়া, বুলগেরিয়া আর ক্রোয়েশিয়া, যেগুলো সেনজেনভুক্ত দেশ। এখন চলুন সংক্ষেপে জেনে নেই সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমেই লাগবে একটি ইউরোপিয়ান স্টাইলের সিভি, যেখানে আপনার অভিজ্ঞতা আর যোগ্যতা স্পষ্টভাবে লেখা থাকবে। লাগবে একটি ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে 2 বছর থাকতে হবে। 4 কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি জমা দিতে হবে। যদি আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে তবে তার স্ক্যান কপি জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্রের কপি সবকিছু প্রস্তুত রাখতে হবে। এই ডকুমেন্টগুলো জমা দেওয়ার পর এজেন্সি আপনার ফাইল প্রসেস করে কোম্পানিতে পাঠাবে। সেখান থেকে ওয়ার্ক পারমিট আসতে সাধারণত 2 থেকে 3 মাস সময় লাগে। এরপর নতুন কিছু ডকুমেন্ট যোগ করতে হয় এবং এম্বাসি থেকে স্টিকার ভিসা সংগ্রহ করতে হয়। পুরো প্রক্রিয়ায় গড়ে 5 থেকে 6 মাস সময় লাগতে পারে। ভালো খবর হলো, সার্বিয়ার ভিসার জন্য আপনাকে সরাসরি এম্বাসি ফেস করতে হবে না, সবকিছু এজেন্সির মাধ্যমে করা যায়। শুধু প্রথমে ফাইল জমা দিবেন, পরে ভিসা সহ পাসপোর্ট আর টিকিট সংগ্রহ করবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক এজেন্সি নির্বাচন করা। ইউরোপের ভিসার কাজ কঠিন আর দীর্ঘ সময়ের, তাই যে কোনো এজেন্সির উপর ভরসা করা উচিত নয়। আগে যাচাই করে দেখবেন এজেন্সি আসলেই ইউরোপের ভিসা করাতে সক্ষম কিনা। যারা আগে কাজ করেছে, যাদের সফলতা আছে, তাদের কাছেই ফাইল জমা দেবেন। কারণ ভুল এজেন্সিতে ফাইল জমা দিলে মাসের পর মাস ঘুরবেন, টাকা হারাবেন, কিন্তু ফল পাবেন না। অনেক সময় দেখা যায় টাকা ফেরতও দেয় না বা খরচ দেখিয়ে কেটে নেয়। তাই এজেন্সি যাচাই ছাড়াই কোনোভাবেই ফাইল জমা দেবেন না। শেষ কথাটা হলো, সার্বিয়ার ভিসা প্রসেসিং দীর্ঘ হলেও একেবারেই বন্ধ হয়নি। যাদের কাগজপত্র সঠিক, যাদের ডকুমেন্ট পরিষ্কার, তাদের আবেদন অনুমোদন পাচ্ছে। ধৈর্য ধরুন, সঠিক তথ্য জমা দিন, কোনো ফ্রড এজেন্টের পেছনে ছুটবেন না, তাহলে আপনার স্বপ্ন পূরণের পথ খুলে যাবে।
সব মিলিয়ে বলা যায়, সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার প্রসেসিং দেরি হওয়ার পেছনে একসাথে অনেকগুলো কারণ কাজ করছে। অতিরিক্ত আবেদন, নতুন সিস্টেম, ডিজিটাল প্রসেস, নিরাপত্তা যাচাই, এম্বাসির সীমিত লোকবল, কাগজপত্রের ভুল, ফ্রড এজেন্ট আর আন্তর্জাতিক রাজনৈতিক চাপ। এসব কারণেই সময় বেশ লাগছে। তবে যাদের ডকুমেন্ট একেবারে সঠিক, যাদের কাগজপত্রে কোনো ভুল নেই, তারা শেষ পর্যন্ত ভিসা পাচ্ছেন। তাই ধৈর্য ধরে সঠিক পথে আবেদন করুন, ভুয়া এজেন্ট থেকে দূরে থাকুন এবং নিয়ম মেনে চলুন। তাহলেই আপনার সার্বিয়া যাওয়ার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। আমাদের Travel Abroad চ্যানেলের লক্ষ্য হচ্ছে আপনাদেরকে বিদেশ গমন, ভিসা প্রসেস, ডকুমেন্ট প্রস্তুতি এবং সর্বশেষ আপডেট সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য দেওয়া। তাই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে আমরা যখনই নতুন ভিডিও দিই আপনারা সবার আগে পেয়ে যান। আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবনের স্বপ্ন পূরণের পথ খুলে দিতে পারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।